রাতের অন্ধকারে ফের বন্য হাতির তাণ্ডবে আতঙ্কিত সাউথ ঘিলাতলীর ছনখোলা এলাকা। গভীর রাতে প্রায় 12টার সময় একটি বন্য হাতি গ্রামে ঢুকে সাধন বিশ্বাসের বাড়িতে ব্যাপক ভাঙচুর চালায়। হাতিটি প্রথমে বসত ঘরের দরজা ভেঙে ঘরে ঢুকে একটি টিভি ও আলমারি ভেঙে দেয়। এরপর পাশের ঘরের দরজা ভেঙে সেখানে থাকা ধানের বস্তা টেনে নিয়ে যায় এবং আশপাশের কলা গাছকে ব্যাপক ক্ষতি করে। বাড়ির মালিক সাধন বিশ্বাস জানান, এভাবে প্রায় কয়েকদিন পরপর হাতি এসে ভাঙচুর চালায়। আমরা আতঙ্কে রাত জেগে থাকি, কিন্তু ক্ষতিপূরণ পাওয়া যায়নি। তার অভিযোগ, কৃষ্ণপুর তহসিলদার মানিক চন্দ্র এ বিষয়ে প্রয়োজনীয় সহায়তা করতে অনীহা দেখাচ্ছেন। ঘটনার খবর পেয়ে কল্যাণপুর বন দপ্তরের রেঞ্জ অফিসার বিশু নন্দী ঘটনাস্থলে পৌঁছান। তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের সঙ্গে দেখা করে আশ্বাস দেন যে যত দ্রুত সম্ভব ক্ষতির রিপোর্ট প্রস্তুত করে দপ্তরে পাঠানো হবে। তিনি বলেন, ক্ষতিপূরণের অর্থ রাজস্ব দপ্তরের মাধ্যমে দেওয়া হয়। তহসিলদার অনুমোদন দিলে দ্রুত ক্ষতিগ্রস্ত পরিবার ক্ষতিপূরণ পাবেন। প্রাথমিকভাবে দুই ঘরের ক্ষয়ক্ষতি প্রায় 50 থেকে 60 হাজার টাকার মতো হবে বলে জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, বারবার এমন ঘটনা ঘটলেও বন দপ্তর ও রাজস্ব দপ্তরের সমন্বয়হীনতায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো যথাযথ সহায়তা পাচ্ছে না। স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন, দ্রুত ব্যবস্থা নিয়ে হাতির উপদ্রব রোধ করা হোক, নইলে রাতের অন্ধকারে এই তাণ্ডব একদিন বড় বিপর্যয় ডেকে আনবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আচ্ছা, উচ্চ করে দরজা ভেঙে ধান নিছে।
ভেঙ্গা ফেঙ্গা একবার চুরমার করে দিছে।
সুপার টিভি টিভি ফেলাইছে।
কোন সময় আয় হাতি?
এটা তো দেখা 12:30টার সময় আছে, এটা কোনো ঠিক নাই।
রাত্র?
রাত্রে আইব, আইব ডেলি রাত্রে, সন্ধ্যা রাতে পরে।
আচ্ছা।
সারা রাতে জামালি করবো।
কোন সময় আইছে?
তো বললাম 12:30টার সময় আমরা বাজে।
কয়টা আয় এমনিতে, নামে কয়টা?
এটা একটা সিঙ্গেল, এটা সিঙ্গেল আইছে। আর দল আইলে আপনার তো মুড়া খালি খালি দল।
আচ্ছা, বাড়ি ঘরে ঢুকে?
হ্যাঁ, এটাই বাড়ির মধ্যে। ওখানে আরো কয়েকবার নষ্ট। এই ঘর আমার দেখা ঘর মাংস ইয়া করছে।
গতকালকে কিতা করছে? হ্যাঁ, কিতা করছে?
দরজা ভাঙছে, ভাঙা ধান নিছে। ভাঙা নিছে। আর এই ঘর দরজা ভাঙা উড়ে ফেলাইয়া, টিভি টিভি ফেলাইয়া, দরজা ভাঙা, দরজা উড়াই নিয়ে ফেলাইছি বাজু ঘরের ভিতরে। ওখানে রাত্রে ফেলাইছে।
কোন জায়গা এটা?
হ্যাঁ?
কোন জায়গা?
এই জায়গা? দক্ষিণ গিলাতলি, ছনখোলা।
কি নাম আপনার?
সাধন বিশ্বাস।
এই প্রতিনিয়তই কি রাত্রেবেলা আয় হাতিগুলো?
প্রতিনিয়ত এটা ডেলি আয়, কোনো কথা না, আজকে একদিন আইব।
একদিন আইব।
এটা তো আজকে গেলে টের পাওয়া যায় না, কোথাও নষ্ট হলে টের পাওয়া যায়।
তখন কি
আজকে গেলে আমরা টের পাইতাম না, এটা আইসে না, না গেছে।
তখন রাত্রেবেলা কি বন দপ্তর বা তারা আয়নি কেউ? ভলান্টিয়ার যারা আছে?
এরা?
বন দপ্তর যারা আছে, ভলান্টিয়ার বা
এরা হলে ফোন করলে তো আইব।
ফোন করলে
ফোন করলে আইব। বলি, দা, কোনো আমরা এটা অত্যাচার করতেছে, অত্যাচার। তখন ফোন করলে তারা আইব। ওই যারা ধরে না আর কি, যারা শহর থেকে।
কিরকম ক্ষতি হয়েছে আপনার?
ও তো ঘর দরজা, এই দরজা ভাঙলো, ভাঙ্গিয়া ধান নিল। ও ঘরের আমার ভাতিজার ওই দরজা উঠাই নিয়ে ফেলাইছে, ফেলাই টিভিটা ওই সুকেশ উঠে ফেলাইছে, সুকেশ আমি বাসি, ওই টিভিটা ফেলাইছে নিয়া। আর ঘরে এই ঘর মার্শাল মেরে লগা, এক কথা, বাঁচলো না।
কাঠটা লগে ফালাইছে সব।
এর আগেও কি এরকম ভাঙছে নি?
হ্যাঁ, হ্যাঁ, ভাঙছে।
তখন কি কোনো সুযোগ সুবিধা পাইছেন নি?
গেছি, তহসিলদার গেছি, দিছে না অবস্থা।
কিতা কয় তহসিলদার, কিতা কয়?
তহসিলদার বাইর হয়ে গেছে।
ফরেস্টার কিতা কয়? ফরেস্টার কিতা কয়, ফরেস্টার?
না, না, ফরেস্টার জানাইছিলাম। আইসি। আর ওই ঘরটা ভাঙবালা। ওই ঘরটা যখন ভাঙছে না,
তখন কি তারা কিতা কইছিল আয়া?
এখন ওই, আমার তো খালি দূর পাই না। এই আমি তো ঘুমাই দিছি, জানালা দিয়ে সুতা দিয়ে ইটা করতে ফাল ধারাং সুইরি বাজে গেছি গা।
তহসিলদার কিতা কইছে আয়া এই সময়?
কইছে তো দিবা, ওখানে তো দিছে না কিতা করবো।
এখনো কিছু পাইছেন না? আবার ভাঙছে নাকি?
খালি ভাঙছে।
আচ্ছা, আগেরটাও কিছু পাইছেন না?
না।
আমরা একটা খবর পাইছি। এটা কি উত্তর গিলাতলি?
সাউথ গিলাতলি।
সাউথ গিলাতলি, সনকলা এরিয়া। তো এখানে একটা ঘরের দরজা ভাঙছে হাতি। আমরা খবর পাই, আমরা সঙ্গে সঙ্গে আইছি, ফরেস্টার বাবুরে নিয়ে আইছি। তারপর আমার বনমিত্র আছে, এখানে এলাকার গণ্যমান্য যারা আছে তারাও আছে, সবাই মিলিয়ে আইয়া দেখছি ঘটনাটা। এখানে আসলে ঠিক দরজা ভাঙছে, তো ধান টানও ক্ষতি হয়েছে, কিছু নষ্ট হয়েছে। তো মোটামুটি একটা এখানে একটা ক্ষতি হয়েছে। তো আমরা আমাদের তরফ থেকে যতটুকু পারি এটার সঙ্গে সঙ্গে আমরা রিপোর্ট উপরে যাতে যায়। কিন্তু মেইন বিষয়টা হলো রাজস্ব দপ্তর, রেভিনিউ ডিপার্টমেন্ট, তারা যদি এটা একটু তড়িঘড়ি করে একটু সহযোগিতা করে, তাহলে এটা খুব তুরন্ত হয় আর কি।
আজকে যে জায়গাতে আইছেন, তার বাড়িতে এর আগেও ভাঙছিল, কিন্তু কিচ্ছু পাইছে না?
না, এটা আমরা খবর পাইছি না, তখন আমরার কাছে গেছে না, কেউ জানাইছেও না। তো এটা জানছি আজকে, গতকালকে যেটা হয়েছে আমরা সঙ্গে সঙ্গে জানছি, এটা আমরা আইছি।
কতদিনের ভিতরে পাইতে পারে?
এটা দেখেন, আমাদের তরফ থেকে আমরা চামু খুব তাড়াতাড়ি যাতে পায়, এক সপ্তাহের মধ্যে যাতে পায়। কিন্তু বিষয়টা শুধু আমরার না, এটা রেভিনিউ ডিপার্টমেন্টের একটা বিষয় আছে, তাদেরও একটা ভেরিফিকেশন আছে। তহসিলদার বাবু যদি ঠিক ঠিক টাইমলি করে দেয়, এটা খুব তাড়াতাড়ি তারা এটা পাইতে পারে।
আপনার পরিচয়?
আমি রেঞ্জ অফিসার, কল্যাণপুর, আমার নাম বিশু নন্দী।